নমস্কার সবাইকে, welcome GM study for ড্রিমসে। এমন একটি টপিক তোমাদের জন্য নিয়ে এসেছি যে টপিকটি এর আগেও বহুবার প্লেলিস্টে দেওয়া আছে, ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস। কিন্তু সামনে তো পরীক্ষা চলে এসছে, সেই পরীক্ষার কথা মাথায় রেখে mts, sscgd, যেখানে যেখানে ইংরেজি আছে, পুলিশের wbp kp, wbp kp, এই সমস্ত পরীক্ষার কথা মাথায় রেখে wbcs preliminary, excise jail সমস্ত পরীক্ষার জন্য কিছু এমন সিরিজ আনতে চলেছি আজকের থেকে তোমাদের জন্য, তোমাদের লাইফ চেঞ্জ করে দেবে। ইডিয়মস আর চিন্তার বিষয় নয়, এত সহজ, এত সহজে কমন পাবে, সেটা শুধু সময়ের অপেক্ষা। একটু ভালো করে ক্লাসটা দেখবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত। যারা প্রথম দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, যাতে নেক্সট ভিডিওতে আবার এরকম সুন্দরভাবে বাংলাতে সুন্দরভাবে তোমাদেরকে ইংরেজি ক্লাস আমি দিতে পারি। প্রথম যেটা আছে এ বার্ডস আই ভিউ। প্রথমে একটা কথা এখানে যেটা লেখা থাকে পরীক্ষার সময়, সেটার বাংলা মানেই যে অ্যান্সারটা হবে সেটা নয়, তার ভিতরে একটা অন্তর্নিহিত মানে থাকবে, সেটাই হবে অ্যান্সার। এই বার্ডস আই ভিউ মানে পাখির চোখের দৃষ্টি, এটার মানে অ্যাকচুয়ালি কি তাই সেটা বলছে তা না, অ্যাকচুয়ালি মানেটা বলতে যাচ্ছে জেনারেল ভিউ ফ্রম অ্যাবভ, কোনো উঁচু জায়গা থেকে একটা সাধারণভাবে একটা দৃশ্য। আর একটা কি বলছে, গুড অ্যান্ড কম্প্রিহেন্সিভ আইডিয়া, ভালো এবং একটা সাধারণ মানে খুব ভালো একটা ওভারঅল ধারণা, এটাকে বলে এ বার্ডস আই ভিউ। এবারে আমি যখন পড়াতে পড়াতে বলে দেবো যেগুলো ডবল স্টার, ট্রিপল স্টার, এইভাবে আমি এটা এটা আমি সিঙ্গেল স্টার দিলাম। আবার কি হচ্ছে, a blessing in disguise, a blessing একটি আশীর্বাদ, ছদ্মবেশে আশীর্বাদ। An apparent misfortune that eventually has good results, আপাত দৃষ্টিতে দুর্ভাগ্য যেটা ইভেনচুয়ালি ঘটনা প্রবাহে ভালো ফল নিয়ে আসে। এ হিডেন ফেভার, একটা গোপন উপকার। Something that seems bad turns out to be good, যেটা প্রথমে মনে হচ্ছিল ব্যাড, খারাপ, কিন্তু অবশেষে দেখা গেল সেটা খুব ভালো। তাহলে এ ব্লেসিং ইন ডিসগাইজ, প্রথমে মনে হচ্ছিল যে আমার এটা অভিশাপ, কিন্তু এটা একটা আশীর্বাদে দাঁড়ালো, মানে যেন ছদ্মবেশে আশীর্বাদটা লুকিয়েছিল, ছদ্মবেশে আশীর্বাদ, আশীর্বাদ যেন ছদ্মবেশে লুকিয়েছিল, এরকম একটা ব্যাপার। তারপর কি আছে, এ ব্লু আইড বয়, একটা ছেলে তার চোখটা নীল, তার মানে কি ওয়ান who is favourite. খুব ভালো, আমি ডবল স্টার দিয়ে দিলাম। মানে ব্লু আইড বয় মানে খুব প্রিয়, সবার কাছে খুব প্রিয় পাত্র, প্রিয় পাত্র। Next, a bolt from the blue, এটা একদম কমন, বিগত মানে শতাধিক পরীক্ষা এসেছে। হ্যাঁ, বোল্ট ফ্রম the, বিনা মেঘে বজ্রপাত, যেটাকে বাংলায় বলে বিনা মেঘে বজ্রপাত। তোমরা খাতায় যখন নোট করবে বাংলা মানেটা আমি বলে দিচ্ছি, লিখে নেবে। বিনা মেঘে বজ্রপাত, এটার মানে something unexpected and unpleasant, a complete surprise. প্রথম মানেটা হচ্ছে সামথিং আনএক্সপেক্টেড অ্যান্ড আনপ্লিজেন্ট, এটাও অপশনে থাকতে পারে।
আবার এ কমপ্লিট সারপ্রাইজ, সম্পূর্ণ অবিবিস্ময়, এটাও থাকতে পারে। এ সাডেন ক্যালামিটি, এটা হঠাৎ দুর্যোগ, এটাও থাকতে পারে। অ্যান আনএক্সপেক্টেড ডিজাস্টার, যেটা যে ডিজাস্টারটা আমরা আশা করিনি সেটা, এটাও থাকতে পারে। এই যে কোনো যা থাকুক কিন্তু মানেটা একই। এত রকমভাবে অপশন থাকতে পারে, সামথিং আনএক্সপেক্টেড, আনপ্লেজেন্ট, এত রকমভাবে সবকটা অপশনই আছে বলেই এই নোট থেকে তোমাদের আমি শেয়ার করলাম বা এটা আমি তোমাদেরকে শেয়ার করছি। বেস্ট নোট অফ কন্টেনশন, এটা মানে কি? বিবাদের বিষয়। বাংলা মানে আমি লিখে দিলাম বিবাদের বিষয়। কজ অফ ডিসপুট, বেশিরভাগই পৈতৃক বাড়িতে দুই ভাই, হ্যাঁ, পরিবারের মধ্যে কোনো অশান্তি সমস্যা, কোনো জমি নিয়ে বিবাদ, কজ অফ ডিসপুট মানে বিবাদের বিষয়। কজ অফ কোয়ারেল, ঝগড়ার বিষয়, ঝগড়ার কারণ হয়ে দাঁড়িয়েছে। বোন অফ কন্টেনশন, আমাদের ভারত পাকিস্তান বর্ডার, ভারত পাকিস্তানের সবসময় কাশ্মীর নিয়ে একটা সবসময় বোন অফ কন্টেনশন চলে, এই কাশ্মীরটা হচ্ছে বোন অফ কন্টেনশন। তারপর দেখো a bull in a China shop, খুব দারুণ একটা ইডিয়াম, আমার তো খুবই ভালো লাগে এটা। একটি ষাঁড় ইন এ চায়না শপ, একটা চাইনিজ দোকানে একটা ষাঁড় ঢুকে গেছে আর কি। তাহলে চাইনিজ জিনিস একটু মানে শৌখিন হয়, তাহলে তছনছ করে দেবে, ভেঙে যাবে, ক্ষতি হবে। তাহলে এখানে মানে বাংলা মানেটা বা ইংরেজি মানেটা কি থাকবে? An extremely awkward clumsy person, একদম অন্যরকম অকওয়ার্ড টাইপের মানুষ। A clumsy person in a delicate situation, এখানে বলছে একজন অদ্ভুত অস্বাভাবিক মানুষের কথা বলেছে, কিন্তু এখানে যদি কোনো লেখা থাকে ডিজাস্টার এরকম জাতীয় কিছু থাকে, সেটাও হবে অ্যান্সার। আচ্ছা, তারপরে এ বার্নিং কোশ্চেন, একটা প্রশ্নের গায়ে আগুন জ্বলছে। প্রশ্নের গায়ে কি সত্যি আগুন জ্বলে? এটা কি সেটাই বলতে চাচ্ছে? না, বার্নিং কোশ্চেন মানে বার্নিং কোশ্চেন বলতে প্রশ্নটা জ্বলছে মানে ইম্পর্টেন্ট কোশ্চেন, মানে যে এখন ইম্পর্টেন্ট কোশ্চেন কি এই মুহূর্তে তোমাদের কাছে ওবিসি কেস কি মিটেছে না, এই যে ইউটিউবাররা এত ভিডিও করছে যে আদৌ কি মিটেছে নাকি শুধুই শুধু মানে ভিউ পাওয়ার জন্য এত কথা, এটা একটা বার্নিং কোশ্চেন। তারপর কি আছে? A cake walk, something very easy. Cake walk মানে কেকের ওপরে দিয়ে হেঁটে যাওয়া, কেক ওয়াক, কেকের হাঁটা, এটা মানে মনে হচ্ছে না খুব সহজ একটা ব্যাপার, very easy, an easy achievement, extreme easy. এটা আমি কোনো স্টার দিলাম না, আমি তোমাদের এটা ডবল স্টার দিলাম, এটা আমি একটা স্টার দিলাম, এইভাবে দিলাম। তারপরে আমি পনেরোটা যেটা আছে নাম্বার ফিফটিন, এটা আমি বাদ দিয়ে দিলাম, লাগবে না। তারপরে সিক্সটিনটা কি আছে? ক্যারট অ্যান্ড স্টিক অ্যাপ্রোচ। এই ক্যারট অ্যান্ড স্টিক অ্যাপ্রোচ কি হবে? Rewards and punishments that influence someone's behaviour. এটা তোমাদের, এটাও আমি মাইনাস করে দিলাম, এটা দরকার। তারপরে কি আছে? সতেরো, এ চেঞ্জ অফ হার্ট, এটা আমি একটা টিক দিলাম। A change in one's opinion, কারোর মতের পরিবর্তন। Different opinion about someone or something, কোনো কারোর প্রতি বা কোনো বিষয়ের প্রতি ডিফারেন্ট ওপিনিয়ন, অন্য মতামত। চলো এটা আমি কোনো স্টার দিলাম না, ইজি। এবার আসছে চাইল্ডিশ প্লে, এটা একদম ইজি, এটাও কোনো রকম পরীক্ষায় পড়ে না।
এইবার দেখো, a chip off the old block reminds them of one's father. A chip off the old block মানে কি? Reminds them of one's father, কারো কারোর বাবার মনে করিয়ে দেওয়া বাবাকে। Someone similar in character to one's father, কেউ বাবার প্রতি সিমিলার ক্যারেক্টার হওয়া। রিজেম্বলিং প্যারেন্টস, পিতা মাতার সঙ্গে মিল। এইবার যেটা আসছে সেটা আমি ডবল স্টার দেবো। এটা আসছে পরীক্ষায় আসে ক্লোজ শেভ, মানে একদম ন্যারো এসকেপ। কোনো দুর্ঘটনা থেকে তুমি হয়তো ট্রেন লাইনে উঠেছো, ট্রেনটা চলে এলো, কাছাকাছি চলেছে, তুমি ট্রেন লাইনটা পার হয়ে গেলে। বা কোনো একটা বাইক নিয়ে যাচ্ছ, লরির পাশ থেকে হঠাৎ অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেলে। ন্যারো এসকেপ ফ্রম ডেঞ্জার, বিপদ থেকে খুব কাছে কাছ থেকে বিপদের থেকে ফিরে আসা, এই ক্লোজ শেভ, ন্যারো এসকেপ। এর আরেকটা ইডিয়ম আছে skin off the teeth, T double E T H. এটা হচ্ছে সেম, এর মানে যা ওটার মানে তাই। এবার আমি চলে আসছি নাম্বার টোয়েন্টি টু, কি আছে? এ ক্লোজ ফিস্টেড পার্সন, মানে একদম মাইজার, মানে কৃপণ। তারপর কি আছে? A cog in the machine, দরকার নেই। A cold fish, cold fish কি? Someone who seems unfriendly and who does not share his feelings, কারোর সাথে মেশে না, একটু ইন্ট্রোভার্ট, ইন্ট্রোভার্ট পার্সন, ঠিক আছে? সেটা হচ্ছে কোল্ড ফিশ, মানে ঠান্ডা মাছ, তার মানে কি মানুষের সাথে মেশে না, চুপচাপ একদম থাকে। আচ্ছা, নাম্বার টোয়েন্টি সিক্স কে যে এ কাট অ্যাবভ সামথিং, দরকার নেই এটা। এটা আমি ডবল স্টার দিলাম সাতাশেরটা, আর এটা আমি একটা স্টার দিলাম। কি বলছে? ড্যাম স্কুইব, আর ড্যাম স্কুইব কি হবে? এ ডিসঅ্যাপয়েন্টিং রেজাল্ট, হতাশাজনক ফল, ফলাফলটা হতাশাজনক। Situation or event which is much less impressive than expected, যতটা আশা করেছিলাম ততটা ফল, যতটা মাধ্যমিকে নাম্বার পাবে ভেবেছিলাম ততটা পাইনি আমার ভাই, এরকম ব্যাপার। ডিসঅ্যাপয়েন্টিং রেজাল্ট, এইটাও অপশানে থাকতে পারে। Situation or event which is much less impressive than expected, এটাও থাকতে পারে। এটার মানে এটাই damp squib. Damsel in distress, helpless মানে একবার পড়লেই পারবে, দরকার নেই। এইবার আসছি পরীক্ষায়, এটা আমি চারটে স্টার দেবো, কেন পরীক্ষাতে আমি যতবার পরীক্ষা দিতে গেছি এটা প্রায় দেখতে পেয়েছি। এ ডার্ক হর্স, কালো ঘোড়া। প্রথমে যারা ইডিয়ম পড়ছে তারা ভাবছে ও কালো ঘোড়া মানে কালো ঘোড়া মানেটাই হবে না। অ্যান্ড আনএক্সপেক্টেড উইনার, দেখো কত সুন্দর একটা অপশান এটা, এটার মানে যা এটা মানে তাই, মানে যে উইনারকে, যে বিজয়ীকে আমরা ধরি না, মানে লাইনে ধরি না যে জিততে পারে, এ এবারে চাকরি পাবে, এটা আমরা ভাবতে পারি না, সে পেয়ে বেরিয়ে যায়। সামওয়ান হু আনএক্সপেক্টেডলি সাকসেস, যাকে আমরা আশা করিনি, আনএক্সপেক্টেডলি সে জিতে গেছে, এটা হতে পারে। তারপর কি আছে? অ্যান আননোন, আননোন এন্ট্রি, অজানা entry. A competitor of unknown capabilities, একজন প্রতিযোগী যার ক্ষমতা অজানা, একজন প্রতিযোগী একজন প্রতিযোগী যার ক্ষমতা অজানা, এটা হচ্ছে এটা মানে মানে এতগুলো অপশন হতে পারে, নানান রকমের ঘুরিয়ে ফিরিয়ে, খুব ভালো করে এটা মনে রাখবে। তারপর আমরা চলে যাবো এ ডেড লস বাদ, এ ডায়মন্ড এটা দরকার নেই। আর থার্টি টুতে আছে a dime a dozen, a dime a dozen very common and no particular value, দরকার নেই। হুম, এ ডগস লাইফ দরকার নেই। আর এই লাস্ট থার্টি ফাইভটা তোমরা দেখো, a drop in a bucket, a drop in a bucket বলতে কি বলছে, very small part of something big or whole, something small and unimportant specially when compared with something else. Something small খুব ছোট, অ্যান্ড আনইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ নয়, স্পেশালি যখন এটা তুলনা করা হয়, ঠিক আছে। তারপর কি আছে, a drop in the ocean, একটা মহাসমুদ্রে সমুদ্রে একটা ফোঁটা, আর ভেরি স্মল অ্যামাউন্ট খুব ক্ষুদ্র পরিমাণ, compared with what is needed to expected, যতটা দরকার নিডেড অর এক্সপেক্টেড তার থেকে খুব সামান্য, অনেকটা জায়গায় খুব খুব সামান্য হিসাবে যেটা ধরা হয়, এটা তোমরা পারবে সহজ। আর কয়েকটা আছে, একটু ধৈর্য ধরে দেখো। A fish out of water, এটা আমি তিনটে স্টার মারলাম। ফিশ আউট অফ ওয়াটার মানে একটা মাছ জলের বাইরে, তার মানে অ্যান আনকমফোর্টেবল পজিশন বা সিচুয়েশন, এটাও থাকতে পারে। ইন আনফ্যামিলিয়ার সার্কামস্টেন্সেস, একটা অজানা জায়গায় অজানা পরিবেশে নিয়ে যাওয়া হয়েছে। আর আর একটা ইডিয়ম হয় অ্যাট সি, মানে মানে বাবা মারা গেছে একজনের, তার সে যেন সমুদ্রের মাঝখানে আছে, তাহলে কি হবে, Perplexed. Flying visit, very short visit, এটা পরীক্ষাতে এসেছিল। কি হবে, আমি এতগুলো স্টার দিলাম। এই ফ্লাইং ভিজিট অনেকে মনে করবে যে এমার্জেন্সি ভিজিট হতে পারে, কিন্তু এটা হবে ভেরি শর্ট ভিজিট, ভালো করে মাথায় রাখবে। আর forty three, a fool's paradise, বোকার স্বর্গ। Being happy or foolish reason, বোকার কারণে খুশি থাকা। A state of happiness based on a person's not knowing about potential trouble, state of happiness একটা সুখ, based on a person's not knowing about potential trouble, সমস্যার পোটেনশিয়াল না জেনে যে সুখ। লাস্ট কি আছে, গোল্ডেন মিন, অতটা আমি এটা তোমাদের মধ্যে রাখলাম না, স্টারও দিলাম না, জাস্ট একবার দেখে নেবে। এই গোল্ডেন মিন মানে middle course between two extremes, neither too much not too little, খুব বেশি না খুব কম না। আমি এগুলো বেশি বেশি করে স্টার মেরে দিচ্ছি, যেগুলো পরীক্ষায় আসবে সেগুলো তোমরা দেখলে আমি স্টার মেরে দিলাম গুছিয়ে। নেক্সট ভিডিওটা যদি চাও প্রত্যেকে কমেন্ট করবে, স্যার বা দাদা আমাদের খুব ভালো লেগেছে, এইরকমভাবে যদি দেন আমরা সত্যি জয়ী হবো এবার পরীক্ষায়, একটা সিট কিন্তু পেতে হবে। তো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবে। আর যারা মনে করছে আরও স্পেশাল ক্লাস করতে চাও তারা অবশ্যই গুগল মিটে ক্লাস করতে আসবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর টোটাল পিডিএফ পেতে গেলে তোমরা আমার সাথে যোগাযোগ করবে। ভিডিওটা এখানে শেষ করলাম। Thanks a lot.